আসসালামু আলাইকুম। যারা বর্তমান সময়ের জন্য সব থেকে ট্রেন্ডি কালেকশন খুঁজছেন শুধুমাত্র পাইকারিতে, তাদের জন্য আজকে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমাদের কাছে ইতিমধ্যে ওল্ড মানে কিছু ইউনিক ইউনিক কালারের মধ্যে, ইউনিক ইউনিক ডিজাইনের মধ্যে প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। টপ নচ কোয়ালিটির যে প্রোডাক্টগুলো থাকে সেগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কালারের ভেরিয়েন্ট কিন্তু অসংখ্য কালার কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। আমি এক এক করে দেখা দিচ্ছি। প্রত্যেকটা টি শার্ট দিয়ে পোলোতেই কিন্তু আবার চারটা করে সাইজ অ্যাভেলেবেল আছে, medium, large, XL, double XL, 6 পিসের রেশিও। আপনারা যারা টপ নচ কোয়ালিটির প্রোডাক্ট খুঁজছেন শুধুমাত্র পাইকারিতে, তারা চলে আসুন উত্তরা 10 নম্বর সেক্টর, 3 নম্বর রোড, 31 নম্বর হাউস। আপনি কোয়ালিটি ইনশিওর হওয়ার জন্য অবশ্যই অফিসে আসতে হবে, উত্তরা 10 নম্বর সেক্টর, 3 নম্বর রোড, 31 নম্বর হাউস। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং কোয়ালিটিফুল। আর যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন তারাও নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমরা সারা বাংলাদেশে কোরিয়ার এবং কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। দেখতে পাচ্ছেন প্রোডাক্টের ফেব্রিকেশন দেখেন কতটা সফট, এত কতটা সুন্দর এবং কতটা ইউনিক প্রোডাক্ট। এই 100% চাইনা ফেব্রিকের মধ্যে। যারা এখনো অর্ডার করেন নাই, যারা দেখছেন যে পরে অর্ডার করবেন, আমাদের কিন্তু কোয়ান্টিটি বর্তমান সময় 3 থেকে 3500 পিসের কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। যারা দেরি করছেন তারা কিন্তু পরে পাবেন না। এই প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে না। এটা একটা ইউনিক প্রোডাক্ট, বর্তমান সময়ে ট্রেন্ডি প্রোডাক্ট। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ভেরিয়েন্ট আছে। আমাদের কাছে আরো একটা আইটেম আছে, সেটা হচ্ছে বর্তমান সময়ে ট্রেন্ডি প্রোডাক্ট কিউবান কলারের শার্ট। দেখতে পাচ্ছেন ম্যান্সি কিউবান কলারের শার্ট স্ন্যাপ বাটনের মধ্যে কতটা সুন্দর এর ফেব্রিকেশন দেখেন, 100% এক্সপোর্টের ফেব্রিক এবং সাইজ এটাতেও মেজারমেন্ট হয়েছে চারটা করে size, medium, large, XL, double XL। যারা শুধুমাত্র পাইকারিতে নিতে যাচ্ছেন তারা অফিস ভিজিট করেন আমাদের উত্তরা 10 নম্বর সেক্টর, 3 নম্বর রোড, 31 নম্বর হাউসে। এগুলো হচ্ছে ড্রপ শোল্ডার শার্ট, কিউবান কলারের মধ্যে ড্রপ শোল্ডার শার্ট দেখতে পাচ্ছেন। প্রত্যেকটাই কিন্তু 4 পিসের রেশিও। আপনারা যারা শুধুমাত্র পাইকারিতে ইউনিক ইউনিক প্রোডাক্ট খুঁজছেন আপনার শোরুমের জন্য, আপনার অনলাইন বিজনেসের জন্য অথবা দেশের বাইরে শিপমেন্টের জন্য, সারা আমাদের অফিস ভিজিট করেন, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি ইনশিওর হন। দেখতে পাচ্ছেন আরেকটা নতুন আইটেম, সেটা হচ্ছে আমাদের ম্যান্সের ড্রপ শোল্ডার। আপনারা অনেকেই জানেন, যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট রেগুলার নিচ্ছেন তারা জানেন যে ড্রপ শোল্ডারের মধ্যে উত্তরার মধ্যে আমরা সব থেকে বেস্ট, কারণ আমাদের নিজস্ব গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, আমরা নিজস্ব ফ্যাক্টরিতে এই প্রোডাক্টগুলো ম্যানুফ্যাকচারিং করি এবং কোয়ালিটি ইনশিওর করি। দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ফ্যাক্টরি থেকে 100% কিউসি হয়ে বের হয়। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং জোস কোয়ালিটি। কোনো প্রোডাক্টে কোনো রকম প্রবলেম নাই। যদি কোনো প্রোডাক্টে কোনো রকম প্রবলেম থাকে তাহলে সাথে সাথে এটা আমরা এক্সচেঞ্জ করে দেব, আমরা দেরি করবো না। সরাসরি সেই ক্ষেত্রে প্রোডাক্টের কোয়ালিটি ইনশিওর হতে আমাদের অফিস ভিজিট করুন, উত্তরা 10 নম্বর সেক্টর, 3 নম্বর রোড, 31 নম্বর হাউস। এছাড়া আমাদের নিজস্ব গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, চাইলে আপনি আপনার যে কোনো ডিজাইন যে কোনো লেভেলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট মেক করে নিতে পারবেন। যে কোনো আইটেম, আমরা সকল ধরনের আইটেম ম্যানুফ্যাকচারিং করে থাকি। দেখতে পাচ্ছেন ম্যানসের কি বলে রাউন্ড কাট টি শার্ট, এগুলো খুবই সুন্দর এবং জিএসএম 170 থেকে 180 জিএসএম এর মধ্যে, প্রিন্টের মধ্যেও আছে, অ্যাম্বোস প্রিন্টের মধ্যেও আছে, বিভিন্ন কালারের মধ্যে কিন্তু আছে। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু 6 পিসের রেশিও করা, খুবই সুন্দর এবং জোস কোয়ালিটি প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন। এছাড়াও যারা সলিডের মধ্যে খুঁজছেন, আপনি ড্রপ শোল্ডার খুঁজছেন অথবা রেগুলার টি শার্ট খুঁজছেন, এগুলোও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে সলিডের মধ্যে। প্রায় প্রত্যেকটা আইটেমে কিন্তু কালার কিন্তু আবার অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই কিন্তু 10 থেকে 12টা করে কালার অ্যাভেলেবেল আছে। আপনারা যারা শোরুমের জন্য নিতে চাচ্ছেন, একদম বিশ্বস্ত জায়গায় খুঁজছেন অথবা লং টাইম বিজনেস করতে চাচ্ছেন, প্রোডাক্টের কোয়ালিটি খুঁজছেন, তারা অবশ্যই আমাদের অফিস ভিজিট করবেন। উত্তরা 10 নম্বর সেক্টর, 3 নম্বর রোড, 31 নম্বর হাউস। দেখতে পাচ্ছেন আমাদের আরো একটা স্পেশাল ফেব্রিকের মধ্যে round cut T shirt drop shoulder available আছে, দেখতে পাচ্ছেন। এটার প্রিন্ট কোয়ালিটি দেখেন, ফেব্রিকেশনের কোয়ালিটি দেখেন, কতটা জোস কোয়ালিটি, এটা খুবই সুন্দর এবং খুবই ইউনিক প্রোডাক্ট এবং বর্তমান সময় সব থেকে ট্রেন্ডি প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ফেব্রিক, কিন্তু 100% চায়না ফেব্রিকের মধ্যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, কতটা সফট। এই সামারের জন্য সব থেকে বেস্ট আইটেম এটা, একদম সফট আইটেম। সো এই প্রোডাক্টগুলো নিতে চাইলে আপনাকে অবশ্যই অফিস ভিজিট করতে হবে অথবা অনলাইনে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের মেসেজ করলে আমরা প্রত্যেকটা প্রোডাক্টেরই পিক